তোমাকে বলা হলো রাত তিনটের সময় তোমাকে প্রতিদিন উঠতে হবে। এখন তুমি আটটা পর্যন্ত ঘুমাও, ভোর নটায় সকাল নটায় তুমি ওঠো। তা তোমাকে যদি বলা হয় যে তুমি প্রতিদিন ভোর তিনটের সময় উঠবে, খুব কষ্ট হবে। তুমি হয়তো একদিন দুদিন যখন উঠবে তখন তোমার মনে হবে এ আমার দ্বারা সম্ভব না, এ আমার দ্বারা হবে না, আমি উঠতে পারবো না। বাট বন্ধুরা বিশ্বাস করো, এই তিনটের সময় ওঠাটা যদি তুমি এক মাস কন্টিনিউ করে নাও, এক মাস, এক মাস পর দেখবে যদি তুমি তিনটের সময় না উঠতে পারো তাহলে তোমার প্রচুর কষ্ট হচ্ছে, প্রচুর। তার কারণ কি জানো? তার কারণ হচ্ছে এই কষ্টটাকে তুমি আনন্দেও তৈরি করেছো, আনন্দে রূপান্তরিত করেছো। মানে যে কোনো কষ্ট আমাদের লাইফে, যে কোনো পেন, তুমি তুমি সেটাকে যদি মানে আনন্দে রূপান্তরিত করে দেয়, এই কষ্টটাই তোমার কাছে আনন্দ। আমি আজকে পেন পাচ্ছি, কথার কথা বলছি, ধরো আমি প্রচুর পেনে আছি, আমার আমার হয়তো কেউ নেই, আমাকে সবাই ধোকা দিয়েছে, ঠিক আছে, সবাই আমাকে কষ্ট দিয়েছে, বাট এই কষ্টটাই আমার কাছে আনন্দ, এই কষ্টটাই আমার কাছে মজা। তখন দেখবে তোমার জীবনে আর কষ্ট বলে কিছু থাকবে না। তো যাই হোক বন্ধুরা, আবার চলে এসেছি তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমার যারা প্রিয় ভিউয়ার্স, আমার যারা সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা ভালো আছো, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। তো বন্ধুরা আজকে দেখেছো থাম্বনেলে, হ্যাঁ কিছুই করতে হবে না, নাথিং, তারপরেও তোমার প্রিয় মানুষ তোমার তোমার কাছে আসবে এবং পাগলের মতো তোমাকে ভালোবাসবে। এবং শুধু প্রিয় মানুষ বলে না, শুধু রিলেশন বলে না, মানে যে কোনো কিছু, যে কোনো কিছু যদি ম্যানিফেস্ট করতে চাও, এটা একটা সুন্দর জিনিস আজ তোমাদের সাথে শেয়ার করব, মানে যেটার মাধ্যমে তুমি সব কিছু ম্যানিফেস্ট করতে পারো, এভরিথিং এই পৃথিবীতে, ঠিক আছে? তো চলো ভিডিওতে যাওয়ার আগে যে কথাটা আমি বরাবর বলি, যে তোমরা আমাকে যেভাবে মোটিভেট করেছো, তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করেছো, আমার ভিডিওতে লাইক করেছো, কমেন্ট করেছো এবং শেয়ার করেছো, তার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এভাবেই আমার পাশে তোমরা থেকো। আর যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে আমার চ্যানেলের। তো বন্ধুরা শোনো, কি করতে হবে, খুব মজার জিনিস, জানো তো, খুব মজার জিনিস। মানে তুমি জাস্ট কিচ্ছু করার দরকার নেই, কোনো টেকনিক করার দরকার নেই, কিছু করার দরকার নেই, শুধু একটা সিম্পল কাজ, মানে যেভাবে বলবো ঠিক সেইভাবে তুমি চলবে, আর কিচ্ছু করতে হবে না। অটোমেটিক তোমার ডিজায়ার, অটোমেটিক তোমার যা ইচ্ছা। কথা দিচ্ছি বন্ধুরা, সাত দিন করে দেখো, সাত দিন, সেভেন টু টেন ডেজ এটা করে দেখো। তুমি যদি চেঞ্জ না পাও, তুমি এখানে এই মেসেজ কমেন্ট করে যাবে আমার ভিডিওতে এসে। তো কি করতে হবে, করতে হবে দেখো সিম্পল, তুমি পজিটিভ তো রয়েছো, মানে পজিটিভ তোমাকে থাকতেই হবে। তুমি তোমরা আগে দেখেছো আমার ভিডিওগুলো, ঠিক আছে? তো সেখানে আমি সবসময় বলি যে পজিটিভ থাকার কথা। তো পজিটিভ থাকছো, যেরকম যেরকম তুমি কাজ করছো কিংবা তোমার যা দৈনন্দিন কাজ সেগুলো করছো, রাত্রিবেলা ঠিক রাতে রাতে যখন শুতে যাবে, কোনো টেকনিক নয় বন্ধু, কোনো টেকনিকের কথা আমি বলছি না, কোনো কিছু তোমাকে করতে হবে না, কোনো কাগজ, কোনো লেখা, কোনো কিচ্ছু করার দরকার নেই। শুধু যখন ঘুমোতে যাবে, জাস্ট তুমি বেডে যাবে, তার আগে আয়নার সামনে যাবে। আয়নার সামনে গিয়ে তুমি যা চাও, তোমার যা ডিজায়ার, সেটা তুমি আয়নার সামনে গিয়ে তোমাকে দেখে, তোমার চোখের দিকে তাকিয়ে তুমি সেই অ্যাফার্মেশনগুলো দেবে। বোঝা গেল? মানে কি বলবে তাহলে? ধরো আমি কথার কথা বলছি, তুমি তোমার প্রিয় মানুষকে তোমার কাছে ফিরিয়ে আনতে চাও, কিংবা তুমি চাও যে তোমাদের রিলেশন দারুণ দারুণভাবে সুন্দরভাবে আরও বন্ডিং বাড়ে, তো তুমি আয়নার সামনে গিয়ে কি বলবে? যে ধরো আমি একটা নাম নিলাম প্রিয়া, ঠিক আছে, আমার সাথে প্রিয়ার সম্পর্ক প্রচুর ভালো, প্রচুর আমাকে ভালোবাসে প্রিয়া, আমি খুব খুশি, মানে প্রিয়া আমাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, আমিও ভালোবাসি, আমি খুব হ্যাপি। জাস্ট নিজের দিকে তাকিয়ে নিজে বলবে, আর কিচ্ছু করতে হবে না, নিজের দিকে তাকিয়ে নিজে বলবে। Five to ten minutes, ten minutes দরকার নেই, অনেক বেশি হয়ে যাবে, ফাইভ মিনিটসের মতো আয়নার সামনে গিয়ে এই কথাগুলো বলবে, পাঁচ মিনিট বলবে, বলার পরে ঘুমিয়ে যাবে, শুয়ে পড়বে। বন্ধুরা বিশ্বাস করো, ওই যে আয়নার সামনে গিয়ে যে তুমি কথাগুলো বললে না, অ্যাফার্মেশনগুলো দিলে না, তোমার চোখের দিকে তাকিয়ে সারা রাত ধরে সারা রাত ধরে তোমার সাবকনসাসে ওই অ্যাফার্মেশনগুলো প্রোগ্রাম হতে থাকবে, প্রোগ্রাম। এবং কন্টিনিউ যদি তুমি করো, কন্টিনিউ সাত দিন করে দেখো, তুমি চেঞ্জ দেখতেই পাবে। আমি তোমাকে বলছি হান্ড্রেড পার্সেন্ট কথা দিচ্ছি, সেভেন ডেজ করো। ধরো এটা রিলেশন বললাম, এর রিলেশন ছাড়া ধরো অন্য কোনো যে কোনো কিছু তুমি করতে চাও, এভরিথিং, ধরো তুমি জীবনে সাকসেস হতে চাও, জাস্ট আয়নার সামনে গিয়ে বলবে I am successful. আমার তুমি হয়তো মানি চাইছো, I am successful, আমার টাকার কোনো অভাব নেই, আমার I have sufficient money. Just যেটা তুমি হতে চাইছো, যেটা তুমি ম্যানিফেস্ট করতে চাইছো, জাস্ট আয়নার সামনে গিয়ে বলো, আর কখনো বলার দরকার নেই, এক টাইমই বলো, কিচ্ছু করার দরকার নেই, কোনো টেকনিক করার দরকার নেই। জাস্ট একবার শুতে যাওয়ার আগে তোমার আয়নার সামনে যেতে হবে, গিয়ে অ্যাফার্মেশনগুলো বলতে হবে। এই অ্যাফার্মেশনগুলো বলে নিজের চোখের দিকে তাকিয়ে বলবে কিন্তু, ঠিক আছে, নিজের চোখের দিকে তাকিয়ে বলে জাস্ট শুয়ে পড়ো, বেডে যাও, ঘুমিয়ে পড়ো। বিশ্বাস করো ম্যাজিক্যাল রেজাল্ট। আমি নিজে করি, আমি নিজে এত দারুণভাবে আমার লাইফে চেঞ্জ দেখতে পাচ্ছি বন্ধুরা, বিশ্বাস করো, যা তোমাদের ভাষায় আমি বলতে পারবো না। তো তোমরা করো, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট তোমরা রেজাল্ট পাবে, গ্যারান্টি দিচ্ছি। মানে তুমি নিজে সেভেন ডেজ কি টেন ডেজ করো, করে এসে তুমি নিজে কমেন্ট করে যাবে এই ভিডিওর নিচে যে এত সুন্দর, এত সুন্দরভাবে তুমি এইভাবে মানে ম্যানিফেস্ট করা যায়, কোনো টেকনিক নেই। হ্যাঁ, তবে একটা কথা তোমাকে বলে যাই, তোমাদের যে দেখো মেইনলি এটা তো করবেই, এটা হচ্ছে মারাত্মক জিনিস। আর সব থেকে বড় কথা যেটা তোমাকে তোমাদের সবসময় বলি যে পজিটিভ পজিটিভ থাকো, মানে পজিটিভ থাকতে গেলে হ্যাপি থাকতে হয়, এবং হ্যাপি থেকে সারাটা দিন তুমি যেভাবে তুমি তোমার দিনচর্চা যেভাবে তুমি চালাও, সে তার মধ্যেই তোমাকে হ্যাপি থাকতে হবে, তোমাকে পজিটিভ থাকতে হবে, এবং মানে এমন কোনো নেগেটিভ সিচুয়েশানে যাবে না, কিংবা এমন কোনো নেগেটিভ কথা বলবে না, কিংবা কোনো নেগেটিভ মানুষদের সাথে দরকার পড়লে যারা তোমার নেগেটিভ পার্সন আছে, যারা মানুষ আছে যাদের সাথে তুমি মেশো, তাদের সাথে অন্তত কিছুদিন ডিটাচ হয়ে যাও, মানে নেগেটিভ জিনিসটা অ্যাবজর্ব করো না, ঠিক আছে? পজিটিভ জিনিস রাখো নিজের মধ্যে। এবং এই যে টেকনিক বললাম, এই টেকনিকটা করো। তুমি তোমার প্রিয় মানুষকে চাও, তুমি তোমার জীবনে যে কোনো কিছু ম্যানিফেস্ট করতে চাও, তোমার লাইফের চেঞ্জ দেখতে পাবে বন্ধুরা, তোমার লাইফের চেঞ্জ, লাইফ পুরোপুরিভাবে চেঞ্জ হবে, পুরোপুরিভাবে। এবং সেটা তুমি সেভেন টু টেন ডেজের মধ্যে তুমি দেখতে পাবে যে তোমার লাইফে কতটা চেঞ্জ হচ্ছে, তোমার লাইফ আস্তে আস্তে পজিটিভ হয়ে যাচ্ছে, ভালো হয়ে যাচ্ছে, এবং তুমি যেটা চাইছো সেটা তোমার কাছে খুব তাড়াতাড়ি আসছে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা এতটুকু ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করো, লাইক তো অবশ্যই করবে, এবং শেয়ার করো, প্রচুর প্রচুর শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে, এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.